গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান এ তুমি আরসি জৈন ইহুদি সাঁওতাল ভিল গাড়ু এনফুসিয়াস চারবাক চেলা বলে যাও বলো আর বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি তাব্য কোরান পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে চাও যত শখ কিন্তু কেন এ মগুজি মগজে শুল দোকানে কেন এ দর কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্বদেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে হাসি তিনি অমৃত হিয়ার নিভৃতি অন্তরালে বন্ধু বলিনি সকল রাজমুকুট এই হৃদয় কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গে জালেমে মদিনা কাবা ভবন মসজিদে মন্দিরে গির্চাই হৃদয় এই বসে শা মূষা পেল সত্যের পরিচয় এই রণভূমি বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা রাখাল নবীরা খোদার মিতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমণি ত্যাজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি এই কে আর এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের ছি বড় কোনো মন্দির কাবানায় নাই